আরাফার দোয়া পরে আল্লাহ পাকের কাছে যা চাবেন আল্লাহ পাক আপনাকে সেটাই দান করে দেবে কারণ বছরের শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন এই আরাফার দিন 365 দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খয়রু দুআ উয়া ইয়াউমি আরাফা আরাফার দোয়া হলো সবচাইতে শ্রেষ্ঠ দোয়া আর এই দোয়া আল্লাহ পাক কখনো বান্দাদের ফেরত দেয় না কারণ এই দিনে আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষগুলোকে আল্লাহ ক্ষমা করে দেয় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ পাক এই দিনে এত হাজার পরিমাণ মানুষগুলোকে ক্ষমা করে আল্লাহ পাক এত পরিমাণ মানুষকে অন্য দিনে ক্ষমা করে না শয়তান চিৎকার করে সেদিন কাঁদতে থাকে পাক ফিরেস্তাদেরকে ডাক দিয়ে বলতে থাকে দেখো মানুষেরা আমার আরাফার ময়দানে উপস্থিত হয়ে যাদের মধ্যে ভাষার কোনো মিল নাই দেশের কোনো মিল নাই সবাই এক কাপড়ে আবৃত হয়ে লব্বাইক আল্লাহম্মা লাভবাইক বলে বলে সবাই আমার প্রশংসা করছে আমাকে ডাকছে আমি পাক তাদের সবাইকে ক্ষমা করে দিলাম আর আলাফার ময়দানে উপস্থিত হওয়ার পরে কোনো হাজির কোনো গুণা থাকে না কেউ যদি মনে করে আমার গুণা আছে তখন থেকে তার নতুন করে গুণা শুরু হয়ে যায় প্রিয় আমার আপনি ওই দিনে আল্লাহ পাকের কাছে যদি ক্ষমা চাইতে পারেন ওই দিনে রসল্লা আলাইসাল্লামে একটি দোয়া পাঠ করতেন সমস্ত নবীরা ওই দিনে একটি দোয়া পাঠ করত ওই দোয়াটা আমরাও পাঠ করব আমাদের যাদের তৌফিক হয়নি আমরা যারা যাইনি সেখানে আমরা নিজ নিজ দেশে থেকেও নিজ নিজ এলাকায় থেকেও আমরা যদি দোয়াটা পাঠ করে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে পারি আল্লাহ পাকের কাছে কিছু চাইতে পারি আল্লাহ পাক আমাদের খালি হাত ফেরত দিবে না আল্লাহ পাক আমাদের দোয়াটাও কবুল করে নেবেন

আমরা যারা যাইনি আরাফার ময়দানে আমরা নিজ নিজ দেশে থেকেও এই দোয়াটা আমরা পাঠ করতে পারি এবং আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি এই দোয়াটা পাঠ করে আমরা নিজ নিজ ভাষায় আমাদের যা চাওয়ার দরকার আমাদের যা পাওয়ার দরকার আল্লাহ পাকের কাছে সেগুলো আমরা চেয়ে নিতে পারি আরাফার দিনে যেহেতু রোজা রাখার একটা ফজিলত আছে আমি যদি সারাদিন রোজা রাখা অবস্থায় এই দোয়াটা পাঠ করে আল্লাহ পাকের কাছে চাইতে পারি বিশেষ করে দোয়াটা পাঠ করে আমি দুই ডাকাত নামাজ পড়লাম নফল নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে আমি সেজদায় পরে কানতে লাগলাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার আয়াতগুলো পাঠ করে নফুল নামাজ যেহেতু আপনি যে কোনো আয়াত তেলাওয়াত করতে পারেন বাংলা ভাষায়ও আল্লাহ পাকের কাছে চাইতে পারেন কোনো সমস্যা নেই আপনি এই আয়াতটা তেলাওয়াত করে দোয়াটা পাঠ করে আপনি আল্লাহ পাকের কাছে কাঁদেন আল্লাহ পাকের কাছে চান কি চাওয়া আপনার কি পাওয়া আপনার কি ব্যথা আপনার আল্লাহ কাছে বলতে থাকেন আমার আল্লাহ আপনাকে নিরাশ করবে না এই দিনের ফজিলতে পাক অবশ্যই আপনার মনে সব চাওয়াকে পূর্ণ করে আপনার মনের দুঃখ ব্যথা বেদনাকে আল্লাহ পাক দূর করে দেবে কারণ এই আরাফার ময়দানের অনেক ফজিলত রয়েছে আরাফার ময়দানে আল্লাহ রব্বুল আলমিন অনেক নিদর্শন দিয়েছেন এই আরাফার দিনে পবিত্র কুরআনের শেষ আয়াতটাও নাজিল হয়েছিল